তো বাবু তুমি কি খাচ্ছ? ওরা আমসত্ত্ব নিয়ে আসলো। হ্যাঁ আচ্ছা, ওই দেখো আমসত্ত্ব নিয়ে এসেছে। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ বলো তো?
কমে
আম শক্ত খাচ্ছে। তো বন্ধুদের একটু দেবে? দেবে একটু?
এটা দেব।
আচ্ছা, তোমাদের সবাইকে দেবে, কিন্তু যেটা আছে ঘরে পাত্রে যেটা আছে সেটা দেখাচ্ছে, যেটা একটুখানি নাড়া আছে ছাদে মেলে দিয়েছিলাম সেইটা তোমাদের দেবে, ওর থেকে দেবে না সেটা বলছে।
এটা কাটছে,
তো তোমার থেকে একটু দাও, তোমার থেকে একটু দাও, দাও দাও, তোমার থেকে একটু দাও, দাও, হ্যাঁ তোমার থেকে একটু দাও, বন্ধুদের খাবে।
কাটছে কাটছে।
তো বন্ধুরা তোমরা খাবে?
এটা
তোমরা বলো, তোমরা যদি খাও তাহলে অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে বলো অনিশকে যে তোমরা আমসত্ত্ব খেতে চাও। তো আমি অনিশকে বলো, অনিশ তুমি কিছু বলো, বলো সবাই কেমন আছো?
কেউ আছো?
আচ্ছা আমি আমসত্ত্ব খাচ্ছি,
আর নষ্ট কাটছি কমে।
তোমরা খাবে? তোমরা কি খাবে? বলো সবাইকে বলো, তোমরা কি খাবে?
কামে
খেয়ে যাও।
কেরাও
তো গাইস তোমাদের দেখো অনিশ ডাকছে আমসত্ত্ব খেতে, তোমাদের যদি খেতে ভালো লাগে তাহলে অবশ্যই চলে এসো আমসত্ত্ব খেতে। দেখো অনিশ কিভাবে চেয়ারে বসেছে, তোমরা অনিশের চেয়ারে বসাটা দেখো, দেখো।
বলছি।
ওরে বাবা, তুমি একটু দোল খাও তো আরামকে দাঁড়ায়। ওই দেখো আরামকে দাঁড়ায় বসে আছে, হ্যাঁ বসে বসে দোল খাচ্ছে।
আমি
দেখো দোল খেয়ে হচ্ছে, কিভাবে দোল খাচ্ছে তোমরা একটু দেখো। তো তোমরা দেখতে থাকো দোল খাওয়াটা।
যাচ্ছি, আমি যাচ্ছি।
এ দেখো, হুম হুম হুম, এ দেখো অনিশ দোল খাচ্ছে। আহা, আরামকে দাঁড়ায় দোল খাওয়া দেখো, দেখেছো? খুব দুষ্টু। একটু আগে আমরা কোথায় গিয়েছিলাম বলো তো? তো বন্ধুরা দেখো বিকালের পরিবেশটা কত ভালো লাগে, খুব সুন্দর একটা পরিবেশ দেখো বিকালবেলায়।
উদিগিরি উদিকি
এ দেখো বিকালের পরিবেশটা খুব ভালো লাগছে, মানে এখনো সন্ধ্যা হয়ে পারেনি, তবে সন্ধ্যা সন্ধ্যা লাগছে। তো খুব সুন্দর একটা পরিবেশ। তো তোমরা দেখো পরিবেশটা। তো আমার ছেলে কি কি বলছে তোমরা একটু শোনো। তো আমরা গিয়েছিলাম ঘুরতে, অনিশকে নিয়ে আমরা এখন পুরো এক ঘন্টা ঘুরে আসলাম। এক ঘন্টা পাক্কা এক ঘন্টা ঘোড়াঘাটার রাস্তা দিয়ে ঘুরে আসলাম ছেলেকে নিয়ে। ছেলে আমি দুজনে ঘুরে আসলাম। ও তো কিছুতেই বাড়ি আসবে না এখন, তো জোর করেই বাড়িতে এসেছি, ঠিক আছে।
তো
তো দেখো কি যেন বলছে, ও কিছু একটা বলতে চাইছে। কি বলতে চাচ্ছ বলো একটু বন্ধুদের, বলো বলো বলো, হাই বন্ধুরা কেমন আছো, বলো হাই বন্ধুরা কেমন আছো তোমরা, বলো।
আর
তো তোমাদের কিছু বলছে শোনো, বলো। তো তোমাদের সঙ্গে বিকালের কিছু মুহূর্ত শেয়ার করলাম। তো ভিডিওটা আমি এখনই ছেড়ে দেবো, এক্ষুনি ছেড়ে দেবো। তো অনিশ তোমাদের কিছু বলছে, যদি আমসত্ত্ব খাও তাহলে খুব টেস্ট আমসত্ত্ব, তোমরা কিন্তু খেতে পারো।
কুগেক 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 কুগেক।
কি বলছে শোনো, ওই দেখো খুব টেস্ট, খুব টেস্ট। ঠিক আছে, তো টাটা, ঠিক আছে।